হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি নিউ ইয়র্ক ব্লগের আর একটা video নিয়ে চলে এসেছি। তো আমি লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার গেছি এবং সেখান থেকে ফিরে আমরা হোটেলে গেছি, গিয়ে লাঞ্চ করে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি। তো আমরা বেরিয়েই কোথায় এসে পৌঁছেছি? আমরা পৌঁছেছি cruise রাইড নিতে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, cruise রাইড নেব। আমাদের cruise রাইড এখানে বুক করা আছে, টু আওয়ার্সের, দু ঘন্টার পুরো cruise রাইডটা। এটা নিউ ইয়র্কের শহরটার অনেকটাই দেখাবে। তো চলুন ক্রুজে উঠি, তারপরে দেখব। এই যে বিশাল লাইন পড়েছে, লাইন দিয়ে এখন আমরা উঠছি। ক্রুজটা বেশ বড়। এই যে এই ক্রুজটাতে আমরা চাপছি, সার্কেল লাইন যেটা লেখা আছে, এই ক্রুজটাতে আমরা চাপছি। তো বিশাল বড় ছিল, লাইনটাও বিশাল বড় ছিল, যার জন্য ওপরে যথারীতি আমরা জায়গা পাইনি। হ্যাঁ, তো আমরা নিচেই বসেছিলাম, ঠিক করেছিলাম নিচেই বসবো, কারণ মানে ক্রুজে বসে রিল্যাক্স করব, বড় বড় জানলা আছে দেখবো, সেই কারণে আমরা নিচেই ফাঁকা দেখে বসেছিলাম। তো রাইড শুরু হতেই যেটা দেখলাম কি, সামনে যে ডেকগুলো আছে সেগুলো তো প্রথমে দরজা দিয়ে বন্ধ ছিল, তারপর সেই দরজাগুলো ওপেন করে দিল, মানে ডেকটা সবার জন্য ওপেন করে দিল। ওপরে নিচে দুটোতেই এরকম বড় বড় ডেক করা ছিল। তো এখানে গিয়ে মানে সবাই দাঁড়াতে পারবে, ফটো তুলতে পারবে, সেই কারণে এগুলো ওপেন করে দিয়েছিল। তো এটা এটা একটা খুব ভালো হয়েছিল, আমাদের দরজা দিয়ে সামনেই একটা ডেক পড়েছিল, তা আমরা এখানে আসছিলাম, বেশ ভালো লাগছিলো, বেশ হাওয়াও দিচ্ছিল। আর এই cruise রাইডটা আমাদের সানসেটের সময় ছিল, তো মানে সান তখনও সূর্য অস্ত যায়নি, তখন থেকে এটা স্টার্ট হয়েছে, কিন্তু এই সূর্য অস্ত যাওয়ার যে সময়টা, এটা ভীষণ সুন্দর ছিল আর কি। আর মানে সমস্ত বিল্ডিংগুলো চারপাশে দারুণ লাগছিল, একটু একটু সূর্যের আলো পড়েছিল, তারপর ধীরে ধীরে সূর্যের আলোটা চলে গেল, মানে এটার দৃশ্যটা ভীষণ সুন্দর ছিল। তবে যাই হোক, যথারীতি সেই একই ব্যাপার, এত লোকজন এক চুলও জায়গা দিতে রাজি নয়। তো আমি দীপঙ্করকে বললাম, তুমি হাত উঁচু করে যতটুকু ফটো তুলতে পারো তোলো, তারপর আমি তো এদের মাঝখানে ঢুকে আমি ফটো তুলবই তুলবো। হ্যাঁ, তারপর ঠেলে ঠুলে ঢুকে পড়লাম, কারণ কি দেখুন সবাই এসেছি টাকা দিয়ে, ফটো তো তুলবই, তাই জন্য দেখলাম সুযোগ বুঝে ফাঁক ফোকর দিয়ে ঢুকে ফটো তুললাম। তো এই যে এই জায়গাটাও আমাদের এই ট্রিপটার মধ্যে ছিল যে যেখানে স্ট্যাচু অফ লিবার্টিটা আছে ওর চারপাশটাও ঘোরাবে। তো এই যে আমরা স্ট্যাচু অফ লিবার্টির চারপাশে এইখানটা এখন ঘুরছি, চলে এসেছি। আর এই টাইমেই এক্স্যাক্টলি সানসেটটা হয়েছিল, তো ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আমরা এখানে মনের সুখে একটু ফটো তুলছিলাম, আর অহন ভেতরে একা বসেছিল, ওকে ব্যাগপত্র দিয়ে বসিয়ে এসেছিলাম, বলেছিলাম তুই এখন এখানে একটু বস বস। মাঝখানে এসছিলো, তারপর বললাম যে এখন আমরা আমি আমরা ফটো তুলি, তুই বরঞ্চ গিয়ে একটু ভেতরে বস। তো ও চুপচাপ ভেতরে গিয়ে ব্যাগ পাহারা দিচ্ছিলো আর বসেছিল। তো দেখুন পড়ন্ত রোদটা পড়েছে, বিল্ডিংগুলো কি দারুণ লাগছে। তারপরে যেই পুরোপুরি অন্ধকার হয়ে গেল, মানে প্রত্যেকটা বিল্ডিংয়ে যখন আলো ঝলমল করছিল, সেই দৃশ্যটা যে কি অসাধারণ, এটা ক্যামেরায় বোধহয় আমি বন্দি করেছি ঠিকই, কিন্তু বোঝাতে আপনাদের পারছি না, কারণ চোখে যেটা দেখেছি সেইটার পুরোপুরি আমি কিন্তু ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ এতটাই অসাধারণ লাগছিল, মনে হচ্ছিলো জলের মধ্যে ক্রুজে থেকেই যাই, চলতেই থাকুক চলতেই থাকুক, আর আমি দেখতে আমরা দেখতেই থাকি, এতটাই অপূর্ব লাগছিল। মানে চারিদিকে আলো ঝলমল করছিল, ভীষণ সুন্দর লাগছিল। এরপর আমরা cruise থেকে নেমেই চলে গেছিলাম রকাফেলার সেন্টারে। রকাফেলার সেন্টারে যখন আমরা এসেছিলাম, টপ অফ the rock উঠেছিলাম, তখন আমরা চারপাশটা ভালো করে ঘুরে দেখা হয়নি, কিন্তু যেহেতু দীপঙ্কর আগে এখানে ছিল, ও জায়গাটা হেঁটে হেঁটে দেখেছে আগে, তো ও বলছিল চলো ওই জায়গাটা ভীষণ সুন্দর, হেঁটে হেঁটে দেখবো। তো সেই জন্য আমরা তারপর ওই জায়গাটায় চলে গেছিলাম, যে ওখানে আমরা হেঁটে হেঁটে ঘুরছিলাম। এই যে এখানে একটা লম্বা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই যে দুপাশে ফ্ল্যাগ আছে আর মাঝখানে যে লম্বা করে যে বিল্ডিংটা গেছে, ঠিক এটার সামনেই কিন্তু নিউ ইয়র্কের সবথেকে বড় ক্রিসমাস ট্রি হয়ে হয়। তো দীপঙ্করের ও ইচ্ছা ছিল যে ওই জায়গাটা দেখাবে, এখন তো আর ক্রিসমাস ট্রি দেখাতে পারবে না, হ্যাঁ এই গরমে আর কোথায় ক্রিসমাস ট্রি হয়, তো কিন্তু তাও ওই জায়গাটা দেখানোর জন্য দীপঙ্কর বললো চলো তোমাদের নিয়ে যাই। তো গিয়ে দেখছিলাম, খুব ভালো লাগছিলো, জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল। তারপর আমরা ওটা থেকে আরেকটু এগোতেই একটা অ্যাটলাসের মূর্তি রাখা ছিল ওখানে, দেখলাম। ঠিক অ্যাটলাসের মূর্তির অপোজিটেই ছিল সেন্ট ক্যাথিড্রাল চার্চ, বিশাল বড় চার্চটা, দেখে দারুণ লাগছিল।
তো এই জায়গাটায় খানিকক্ষণ ঘোরাঘুরি করে আমরা একটু ফটো টটো তুলে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো জায়গাটা। তারপরেই আমরা এখান থেকে চলে গেলাম টাইম স্কোয়ারে। তো ওখানে খানিকক্ষণ স্পেন্ড করে টাইম, তারপর আমরা ডিনার করেই আমরা আবার হোটেলে ফিরে এসেছিলাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর নেক্সট ভিডিওর নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।